মাগো তোমার সাথে কত ঝগড়া করেছি, মাগো তোমার মনে কত আঘাত দিয়েছি, মাগো তোমার সাথে কত ঝগড়া করেছি, মাগো তোমার মনে কত আঘাত দিয়েছি, মাগো তোমার সাথে কত ঝগড়া করেছি, মাগো তোমার মনে কত আঘাত দিয়েছি। এখনো অনুশোচনায় ভোগে প্রতিটি ক্ষণে মাগো, পাই না তোমার দেখা এ ভুবনে মাগো, পাই না তোমার দেখা দুই নয়নে মাগো তোমার সাথে কত ঝগড়া করেছে, মাগো তোমার মনে কত আঘাত দিয়েছে, মাগো তোমার সাথে কত ঝগড়া করেছে, মাগো তোমার মনে কত আঘাত দিয়েছে। এখনো অনুশোচনায় ভোগে প্রতিটি ক্ষণে মাগো, পাই না তোমার দেখা এ ভুবনে মাগো, পাই না তোমার দেখা দুই নয়নে মাগো, পাই না তোমার দেখা এ ভুবনে মাগো, পাই না তোমার দেখা এ ভুবনে। কখনো তুমি করতে শাসন, কখনো আদর সোগান, তোমার শাসন দেখে মনে হতো সব কিছু করে দিতে।
আম্মাজান যখন আমাদেরকে বকে, আমাদেরকে যখন মারে, আমরা যদি একটুখানি ভালো করে যদি মন দিয়ে একটু দেখি শুধু আম্মাজানের দিকে, আমরা বুঝবো এ মারে একটা আলাদাই মজা। এই মার যখন খায়, এ এ মারের কোনো জবাব নেই, এই মারের একটা মহব্বতই আলাদা। আমরা সবসময় ভাবি এটা মা কেন মারছে আমাদেরকে, কেন মারছে মা, কেন মারছে, সন্তানদেরকে মহাব্বত করে ওই জন্য মারে। মহাব্বত যদি না থাকে কেউ কোনোদিন কারোর গায়ে হাত তোলে? এখনকার মহাব্বত আর মায়ের মহাব্বত আর এখনকার জেনারেশন মহাব্বত এই আলাদা, মায়ের মহাব্বত আলাদা, এই জেনারেশনের মহাব্বত আলাদা। তুই কবি অতি সুন্দর কথা কি বলছে,
কখনো তুমি করতে শাসন, কখনো আদর সোগান, তোমার শাসন দেখে মনে হতো সব কিছু করে দিতে। কখনো তুমি করতে শাসন, কখনো আদর সোগান, তোমার শাসন দেখে মনে হতো সব কিছু করে দিতে। বুঝিনি আগে অবুঝিলাম মাগো, বুঝিনি আগে অবুঝিলাম, সবই বুঝিলাম এতদিনে মাগো, পাই না তোমার দেখা এ ভুবনে মাগো, পাই না তোমার দেখা দুই মাগো পাই না তোমার দেখা এ ভুবনে, মাগো পাই না তোমার দেখা নয়নে। মা তুমি নেই ধরাতে কেমনে থাকিব বলো, বলবে কে মা আয় খোকা আয়, ঘুমাবার সময় হলো।
আমাদের যার যার আম্মা জান বেঁচে আছে, আল্লাহ পাক আম্মা আব্বুর সবাইয়ের হায়াতকে দারাজ করুক, সকল বলে আল্লাহুম্মা আমিন। আম্মা জান দুনিয়া আছে হয়তো আমরা বুঝতে পারছি না, আমরা ভাবছি এই তো মা আছে, এই তো মা আছে, কিন্তু মা যখন দুনিয়া থেকে চলে যাবে তখনই বুঝতে পারবে যে দিল তোমার কি হচ্ছে, দিলের ভিতরে তোমার কি হচ্ছে। সত্যির যদি মহাব্বত দিলে যদি পয়দা হয়ে থাকে মায়ের প্রতি, হ্যাঁ মা যখন থাকবে না তখনই মনে হবে। এই দেখেন না বাপজিদের কথা ভাবেন, এইসব বাপজিরা যারা মা ছেড়ে দিয়েছে, মা যাদের চলে গিয়েছে, তারাই বুঝতে পারে মা হারানো কত যন্ত্রণা, মা হারানো কত কষ্ট, আব্বা হারানো কত যন্ত্রণা, আব্বা হারানো কত কষ্ট। আমরা দুনিয়ায় যতদিন বেঁচে থাকবো আল্লাহ পাক আমাদেরকে আব্বু আম্মুর খেদমত করার তৌফিক দান করেন, সর্বদা তেনাদের বাধ্য সন্তান হবার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। কবি শেষ সন্ধ্যে কি বলছে?
মা তুমি নেই ধরাতে কেমনে থাকিব বলো, বলবে কে মা আয় খোকা ঘুমাবার সময় হলো। মা তুমি নেই ধরাতে কেমনে থাকিব বলো, বলবে কে মা আয় খোকা আয় ঘুমাবার সময় হলো। তোমার কথা মনে হলে মাগো, তোমার কথা মনে হলে অশ্রু ঝরে দু চোখে কোণে মাগো, পাই না তোমার দেখা এ ভুবনে মাগো, পাই না তোমার দেখা দু নয়নে মাগো, পাই না তোমার দেখা এ ভুবনে মাগো, পাই না তোমার দেখা দু নয়নে মাগো, তোমার সাথে কত ঝগড়া করেছে মাগো, তোমার মনে কত আঘাত দিয়েছে, এখন অনুশোচনায় ভোগে প্রতিটি ক্ষণে মাগো, পাই না তোমার দেখা এ ভুবনে মাগো, পাই না তোমার দেখা দু নয়নে মাগো, পাই না তোমার দেখা এ ভুবনে মাগো, পাই না তোমার দেখা দু নয়নে।
তকবীর দাও না নারী তকবীর, একটু মন খুলে দাও না নারী।